সম্পূর্ণ করার তৌফিক দিয়েছে, সেজন্য আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি গতকালকে আগের দিন এত একটা লাইভ করছিলাম, আমার এই সাথে কানের ভিতরে হেডফোন ছিল, কথাগুলো অনেক ভিউয়ার্সরা বোঝে নেই, যার জন্য আমি আজকের এই লাইভটা সংক্ষিপ্তভাবে একটা লাইভ করবো 5 মিনিট। এই লাইভটা শেয়ার করে দেবেন আপনারা। এই জন্যই মালদ্বীপের আজকে কোনো ফিঙ্গার হয় নাই। মালদ্বীপের ফিঙ্গার হওয়ার কথা ছিল, কিন্তু আজকে সরকারি বন্ধের কারণে ফিঙ্গার হয়নি। আগামীকালকে থেকে মালদ্বীপের আবার ফিঙ্গারের কার্যকলাপগুলো চালু হবে। তবে রমজান মাসের টাইমটা একটু ভিন্ন, এই জন্য সবাই ওই টাইমটা মেনটেন করে আসবেন। হয়তো 10:30টার দিকে, হয়তো 9:30 বা 10:30টার দিকে এই টাইমের ভিতরে ফিঙ্গারের কাজগুলো চালু হতে পারে। একজন আমার সাথে যুক্ত হয়েছে, দয়া করে একটু বলবেন সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা, আমার কথাগুলো বোঝা যায় কিনা একটু দয়া করে কমেন্টস করেন। মালদ্বীপ কয় তারিখে খুলবে ভাই, একটু কষ্ট করে একটু লেখেন সাউন্ডগুলো ক্লিয়ার, কথা সাউন্ডটা স্পষ্ট আছে কিনা। মালদ্বীপ কয় তারিখ খুলবে মানে এটা বুঝলাম না, কি Visa খুলবে কয় তারিখে নাকি বুঝি না, একটু দয়া করে একটু ভালো করে ক্লিয়ার করে লেখেন। আর সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু দয়া করে বলবেন। মালদ্বীপে হ্যাঁ কথা বোঝা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাইয়া। মালদ্বীপের স্পষ্ট আলহামদুলিল্লাহ। কি মালদ্বীপের কি কয় তারিখে খুলবে একটু জানান দয়া করে। মালদ্বীপে ভিসাগুলো অ্যাভেলেবেল, ভিসাগুলো গত 2 সপ্তাহ ধরে Visa ওঠে নাই, এখন ফিঙ্গার চলে বিদায় হয়তো। হ্যাঁ মালদ্বীপ Visa বন্ধ, কয় তারিখে খুলবে? দেখেন এটা কোনো তারিখ আমি এখনো বলতে পারি না, এই জন্যে মালদ্বীপের গভর্নমেন্ট জি ভাই আপনার মেসেজটা আমি স্পষ্ট বুঝতে পারি না, একটু কষ্ট করে ভালো করে বুঝিয়ে লেখেন। মালদ্বীপের ভিসার ব্যাপারে বলতেছি যে মালদ্বীপের Visa কয় তারিখে খুলবে এইটা কোনো নির্দিষ্ট টাইম দিচ্ছে না, এই জন্য বর্তমানে ফিঙ্গারের কাজ চলতেছে। আমার মনে যতটুকু আমি যতটুকু জানি যে মালদ্বীপে কতশো মানে কয়শো প্রবাসী, কত হাজার প্রবাসী আছে মালদ্বীপে। এটা হলো গিয়ে মালদ্বীপ কামরা পার্সোনাল এবার কি Visa তোলা হবে যাবে পার্সোনালভাবে গোপনে বেশি টাকা দিয়ে Visa তোলা হয়। কথাগুলো শেষ করি, তারপর আপনাদের কমেন্টসের উত্তর দেবো ইনশাল্লাহ। মালদ্বীপের বিদেশি বলে আমাদেরকে যারা ফিঙ্গারটা mobile finger the mobile ভাই আমি এটা বুঝি না আপনার কথাটা। যদি কিছু মনে না করেন কষ্ট করে লেখাটা হয়তো বাংলা সিস্টেম করে লেখেন আর নাহলে ফুল ইংলিশে লেখেন, আমি একটু বুঝতে পারতেছি না। মালদ্বীপের ফিঙ্গারটা দিয়ে বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, ফিলিপিনি সব দেশের ফিঙ্গার রিমুভ কয় তারিখে? বুঝতে পারছি এবার ইনশাল্লাহ। ফিঙ্গার রিমুভটা কয় তারিখে হবে এটা নাই, তবে শুনছি আগে যে ছিল মার্চের 15 তারিখ, এখন আবার শুনতেছি এপ্রিলের 20 তারিখ পর্যন্ত একটা ডেট বাড়ানো হয়েছে। ভাই আপনি মনে কিছু নেবেন না, আপনার তিনবার আপনাকে মেসেজ করতে হয়েছে, সরি ভাই। I am going to sub. মালদ্বীপের ফিঙ্গারের ডেটটা এই জন্য বাড়াইছে। 40 জন আমার সাথে যুক্ত হয়েছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার ভিডিওর লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে মালদ্বীপের আনাচে কানাচে যত প্রবাসী বাইরে আছে সবাই যেন এই লাইভটা দেখতে পারে। প্রিয় কলিজার ভাইয়েরা, আমাকে মালদ্বীপের যতটুকু সাপোর্ট আমরা দিচ্ছেন, আপনাদের যতটুকু ভালোবাসা পাইছি মালদ্বীপ এবং বাংলাদেশ থেকে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। সবার জন্য আমার অনেক দোয়া রইল। মালদ্বীপের এই আমরা যে বিদেশিরা আছি, বর্তমানে এই অনেকগুলো ডেট দিচ্ছে ভিসা খুলবে খুলবে বলে। প্রফেশনালভাবে কি ভিসা চালু হবে, সব ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে কি জানাবেন ইনশাল্লাহ। আসলেই ফিঙ্গার দেব, হ্যাঁ ভাই ফিঙ্গার দিয়ে দিয়েন। আর প্রফেশনালভাবে ভিসা চালু হওয়ার সম্ভাবনাটা আগে আপনাদেরকে আমি ক্লিয়ার করে নিই। বর্তমানে মালদ্বীপের যেই সরকার যে আকারে আকারে লোক ধরছিল, এখনও তারা কোনো কাভারই করতে পারে না যে কতজন বাংলাদেশি আছে এবং কতজন নেপালি, ফিলিপিনি, কতজন লোক আছে কোন দেশের, এটা তারা কাভার করতে পারে না। যার কারণে তারা এখন চাচ্ছে যে সর্বোচ্চ এদের মানে থিংসটা ছিল এটাই যে তারা বর্তমান সরকারে গভর্নমেন্টে কাউন্ট করবে যে কত হাজার বাংলাদেশি আছে। এই ওদের এই কাউন্টটা আসলে ওরা সাকসেস হবে এই জন্যই ওরা ঘোষণা দিয়ে দিছে যে ফিঙ্গারের আওতা যারা না আসবে তাদের ভিসা কোম্পানির সাইডে থাকলে অটোমেটিক হোল্ড হয়ে যাবে। এতে করে তারা এই আবার চেক দিবে, আবার যখন আপনাকে চেক দিবে, চেক দেওয়ার পরে আপনার ফিঙ্গার নেবে, যখন আপনার ফিঙ্গার নেবে হিসাবের, তখন আপনার সব কিছু ডিটেলস আসলে তারা কি করবে পরবর্তী পদক্ষেপ সেটা আমরা জানি না, হয়তো আমি জানি না, হয়তো সরকারি ব্যাপার। কিন্তু একটা জিনিস আমি বলতে পারবো বড় করে যে আপনি যদি ফিঙ্গারের আওতা না থাকেন, আপনার কোম্পানির সাইডে থাকলেও আপনাকে ডিপোর্ট করে দেশে পাঠিয়ে দেবে। এই জন্য তাদের আইন আপনারা মানতেছেন না। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আমার সাথে অনেকে ছিল, চলে যাচ্ছেন। আমি আসলে কমেন্টস পড়তে গেলে কথাগুলো ভুলে যাই, তো কথাগুলো বলে নেই। ফিঙ্গারের আওতায় এই জন্য আপনারা আসতে হবে। ও এদেশের সরকার চাচ্ছে যে কত হাজার বাংলাদেশি, কত হাজার ইন্ডিয়ান, নেপালি, ফিলিপিনি, কত হাজার বিদেশিরা এই দেশে কর্মরত আছে, সেটা হিসাব করার জন্য এই কাজটা করতেছে। এই কাজটা এই জন্যই করবে, আপনার পরবর্তীতে এই ফিঙ্গারের কাজটা শেষ হলে আমাকে ভাই, আমাকে দালাল বলছে 10 তারিখে Visa, একটা Visa, এটা কি সত্যি নাকি? দেখেন ভাই, দালালদের কথা আর বলে কি বলবো, ওই ইতিহাস তুলতে গেলে আজকে রাত্রে সারা রাত কথা বললে শেষ হবে না। এই আমরা দালাল ছাড়া প্রবাসে আসতে পারি না, আবার এই দালালরা আমাদেরকে ধ্বংস করে দেয়, ভিটে মারি মানে ভিটে হারা করে দেয়, এক মানুষকে পঙ্গু করে দেয়, মানুষকে কি বলবো আর বলার বাইরে। অনেকের দুর্ভোগের কথা শুনলে আপনারা প্রবাসী আছেন, আপনারা যারা এদেশে আছেন তারা তো জানেনই, যারা আসতে চাচ্ছে তারাও অনেকে অনেক ভোগান্তির মধ্যে পড়ছে। তো আমার মনে হয় এরা এই দেশের গভর্নমেন্ট সব কিছু ফ্রি Visa কি এখনও রয়েছে শুনতেছি, মানুষ এখনও যাচ্ছে মালদ্বীপে। ফ্রি Visa আজীবনও শেষ হবে না, এই জন্যই শেষ হবে না। ফ্রি ভিসাটা হলো এই দেশে যারা বিভিন্ন সেকশনে কাজকাম করে ইনকাম করে ভালো টাকার মুখ দেখেছে, তারা কখনোই কোম্পানির নামে আসবে না। এটা আসার কোনো সম্ভাবনা নাই। যারা ফ্রি Visa আসবে, এসেও যদি চেঞ্জ হয় তাও ওই ফ্রি ভিসাটা বলতে কোনো Visa নাই। Visa খোলা, কিন্তু Visa গত 2 সপ্তাহ খুব কম উঠছে। এখন ভিসাগুলো খুব কম উঠতেছে, এই জন্যই ফিঙ্গারের কাজটা চলার কারণে ভিসাগুলো স্লো করে দিয়েছে। সরকার চাচ্ছে, সরকার কিভাবে হিসাবটা, আদমশুমারির হিসাবটা কিভাবে রাখবে দেখেন। এখন যারা বাংলাদেশ থেকে নতুন আসছে তারা তো 10 আঙ্গুলের ছাপ দিয়ে আসতেছে, তাদেরটা ওই আওতা নিয়ে যাচ্ছে। বর্তমানে যারা ফিঙ্গার দিয়েছে তাদের আন্ডারে নিয়ে যাচ্ছে, এতে হিসাবের ভিতরে কাউন্ট হচ্ছে। আর যারা আগে আসছে চলে গেছে ওগুলা কিন্তু ওই ফিঙ্গারগুলা শুধু এয়ারপোর্টের দেখানোর জন্য বা তার সব কিছু বৈধতাপত্র সব কিছুর জন্য ওই ইমিগ্রেশনের ওই ফিঙ্গারটা ছিল। কিন্তু এখনকার ফিঙ্গারটা ইমিগ্রেশন থেকে সরাসরি এখন যে আদমশুমারির আওতায় চলে যাচ্ছে। এই জন্য মালদ্বীপের সরকার চাচ্ছে কত হাজার বিদেশি এদেশে কাজ করে হিসাব করে। আমার মনে হয়, আমার মনের এতটুকু বিশ্বাস আছে যে আগামী এপ্রিলের 20 তারিখের পর থেকে হয়তোবা এই ফিঙ্গারের কার্যকলাপ শেষ হলে আবারও আর লোকজনকে কিছু দরপাক করবে, চেক দিবে, আর ভিসাগুলো ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। ভিসার আপডেট প্রতিনিয়ত জানার জন্য আমার হাজারো ভাইরা প্রতিনিয়ত কমেন্টস করে। আমি আমার চ্যানেল থেকে আমি ভিসার আপডেট, প্রবাসীদের খোঁজখবর, আমার এই মালদ্বীপ প্রবাসী ভাইরা যে কাজটাতে তিল পরিমাণ উপকারে আসবে। বা সিটি কাউন্সিলের Visa কি ওঠে? সিটি কাউন্সিলের Visa ওঠে। আমাকে আমি সিটি কাউন্সিলের ভিসার ব্যাপারে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। ওই ভিডিওতে আমার ওই ভিউয়ার্সও বলছিল এবং ওনার সাথে আমার দেখা হয়েছিল। উনি এখানে আমাদের তরকারি বাজার এখানে সিকিউরিটি গার্ডের কাজ করে। ওখানে উনি বলছে যে আপনাদের আমার সিটি কাউন্সিলের কাজ তো ওঠে, কিন্তু যে দাম শুনে মাথা নষ্ট, 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ টাকা।
রিসোর্টের কাজ কি হচ্ছে এখন? আমাকে চারজন, এখন আজকে চারজন ঢুকছে কোকো ফার্ম রিসোর্টে, আপনি কি জানেন ভাই? বলেন ভাই। ভাইয়া ভিসা অনেকে ভিসা তুলতেছে, আমাদের দেশের মতো একটা সিস্টেম চালু হয়ে গেছে, এখানে লাইভে সবকিছু বলা সম্ভব না। আমাদের দেশের সিস্টেমটা হলো যেমন টেবিলের নিচ দিয়ে দিলে যেমন মনে করেন যে সে কাজটা দ্রুত হয়, এই দেশেও কিন্তু এরকম একটা জিনিস, এরকম একটা জিনিসের নমুনা দেখা যাচ্ছে। দেখেন আমাকে বাঁচাতে হবে, আপনাদেরকে বাঁচাতে হবে। আমি লাইভের ভিতরে এসে সরাসরি এই সমস্ত কথাগুলো বলতে গেলে অনেক ঝামেলা আছে, কারণ আমি নিজ চোখে প্রমাণ দেখাতে পারবো না। এগুলো কাজগুলো গোপনে হয়, কিন্তু বর্তমানে যে বিষয়গুলো উঠতেছে প্রত্যেকটা বিষয় অনেক বেশি দাম দিয়ে এবং এই টেবিলের নিচ দিয়ে উঠতেছে। তো বিষয়গুলো এখন বর্তমানে স্লো উঠতেছে। রিসোর্টের দোকানের বিভিন্ন কোম্পানির বিষয় টুকটাক উঠতেছে। সিটি কাউন্সিলের কাজ হলো গিয়ে ভাই সিকিউরিটি গার্ডের কাজ। রাস্তার দেখা গেল ইট বা কারেন্টের তার এগুলা ওঠা নেশা হইলে করে, এবং বিভিন্ন সরকার বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা আসলে পতাকা লাগায়। তারপরে সিটি, আসলে আমি আপনাদেরকে এভাবে সংক্ষেপে বুঝাই, সিটি কাউন্সিলের কাজটা হলো গিয়ে সিটির যে পরিষ্কার করে রাখা এবং বিভিন্ন সিকিউরিটি গার্ডের কাজগুলো। এইখানে সিটি কাউন্সিল সিকিউরিটির কাজগুলো অনেক কোম্পানি করে থাকে, তবে সিটি কাউন্সিলের ও বিভিন্ন কন্ট্রাক্টে কোম্পানি থেকে কাজ নেয়, ওখানে তাদের আওতায় আর কি। এটা বলতে গেলে এটা গভর্নমেন্ট কোম্পানির মতোই। এখানে সুযোগ সুবিধা অনেক ভালো, $200 স্যালারি। সিটি কাউন্সিলের যে ফিলগুলো ওগুলোর ভিতরে $200 স্যালারি যেটা থাকবে ওটা মনে করুন অরিজিনাল খানার টাকার টাকা লেখা থাকে। আর যেগুলোর মধ্যে 350, 400, $500 ওটা সিটি কাউন্সিলর না অন্য কোম্পানি, হয়তো আরডিসি, ওয়েমকো এই ধরনের হতে পারে। ওয়েমকো কোম্পানি, ডাস্টবিন কোম্পানি। তো সিটি কাউন্সিলের কাজটা ভালো একটা ইনকাম, যদি আসতে পারেন আসেন, কিন্তু রেট যেই পরিমাণে চায় কি বলবো আর বলার কোনো ভাষা নাই। জানি ভাই, ইমিগ্রেশন লোকেরা 2 থেকে 2.5 লাখ টাকা নিয়ে আওয়াজ করে, আওয়াজ করার কাজ হচ্ছে। আমি কি ঠিক বলছি Mizan ভাই? হ্যাঁ, আপনি ঠিক বলছেন ভাইয়া, কিন্তু আপনি ঠিক বলছেন, কিন্তু আমি এই কথাটা বলতে পারবো না এভাবেই। কারণ ভাই মিডিয়ার জগতে বর্তমানে মালদ্বীপের আমার সাথে অ্যাড আছে, ইমিগ্রেশন আছে, পুলিশ আছে, হাই কমিশন বাংলাদেশ আছে, সবাই অ্যাড আছে। মোটামুটি আমি যতটুকু দেখলাম যে আমাকে আপনারা অনেক ভালোবাসেন বিদায় আজকে আমাকে সবাই মোটামুটি সাপোর্ট করে, সবাই পছন্দ করে এবং সবাই দেখে টুকটাক ভিডিও। তবে এই জন্যই বলবো যে ভাইয়া আমার এই ভাষাগুলো কথাগুলো তারা চাইলে তারা মনিটরিং মানে তাদের ডিভাইসের মাধ্যমে এটা ডিভাইস ভাষা করতে পারবে। এই জন্য ভাইয়া এদেশের গভর্নমেন্টের ব্যাপারে আমি প্রায় সময় অনেক কথা বলে থাকি, তবে এগুলা আমার সেফটির জন্য বলা ঠিক না। কারণ আমি যদি এদেশে থাকি তাহলে হয়তো বা আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে আপনাদের জন্য ভালো কিছু খোঁজখবর দিতে পারবো এবং প্রবাসীদের পাশে দাঁড়াতে পারবো। এই জন্য ভাই এমন প্রশ্ন করবেন না যেটা আমরা জানেন, আপনারা ভিতরে রাখবেন। আসলে বাংলাদেশে হোক এদেশে হোক সব দেশে হোক এখন দুর্নীতি ভরে গেছে।
না ভাই, আমি তরকারি বাজারে কাজ করি না, আমি একটা ফিশিং বোর্ডে কাজ করি। আমার বোটটা অলরেডি সবসময় তরকারি বোর্ডের বাজারের কাছেই থাকে। আমি আজকেও তরকারি বাজারের একটা ভিডিও করছি, তবে এই ভিডিওটা আর কদিন পর আপলোড দেবো। আমার ইমার্জেন্সি কিছু ভিডিও আছে। তো ফিঙ্গারটা আপনারা যারা যেখানে আছেন দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। মালদ্বীপের আনাচে কানাচে যে যেখানে আছেন আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, আমরা ফিঙ্গারটা অবশ্যই অবশ্যই দিবেন। ফিঙ্গারটা না দিলে আপনাদের খারাপ হবে, নিজেদের জন্য খারাপ হবে। এখন বর্তমানে ফিঙ্গার দিতে আসলে কাউকে আটকাচ্ছেন না। ফিঙ্গার দিতে গেলে আপনারা যে হাউসে আছেন হাউসের নাম, ফোন নাম্বার, যারা বৈধ আছেন তাদের আইডি কার্ড হলে চলবে, আর যারা অবৈধ আছেন তাদের পাসপোর্ট ফটোকপি বা পাসপোর্ট হলেও চলবে। এগুলো নিয়ে আপনারা দ্রুত ফিঙ্গার দেন। আমি আজকে এই লাইভটা এখানে সমাপ্ত করবো। 5 মিনিটের কথা বলে 13 মিনিট প্লাস হয়ে গেছে। সবাই সুস্থতা কামনা করছি। আজকের এই বিষয়টা ভাই, বিষয় কি খুলবে না ভাই? বিষয় যদিও খোলে, ফিঙ্গারের কাজ সম্পূর্ণ করলে তারা বুঝতে পারবে যে কত হাজার বাংলাদেশি লোক আছে এবং এরপরে তারা কতগুলা রাখবে, সেই উপরে ডিপেন্ডস করে তারা আবার ভিসা ছাড়বে। তবে ভিসা এখন ওঠে অনেক হাই রেট, এভাবে ভিসা কেনাটা সম্ভব না। আর ভিসা কিনে আসাটা আমি মনে করি ঠিক না। আর কি বলবো, ভিসার শেষ আপডেট বলেন, উপকৃত হব ভাই। ভিসার শেষ আপডেট এটাই ভাই, এপ্রিলের 20 তারিখের পরে যদি ছাড়ে তাহলে হয়তোবা অ্যাভেলেবেল ছাড়তে পারে, তখন আদমশুমারির কাজটা, ফিঙ্গারের কাজটা সম্পূর্ণ হবে। আর তারা যদি এর ভিতরে ফিঙ্গারের কাজ কমপ্লিট না করতে পারে, যেহেতু রমজান মাস, তো হয়তোবা তারা আরও সরকার সময় নিতে পারে। এটা সরকারি কাজের ব্যাপার, আমি এটা নিয়ে গ্যারান্টিভাবে বলতে পারবো না। আমার সকল প্রবাসী ভাইরা আপনারা এই ফিঙ্গারের কাজ শেষ করবেন। যারা দেশ থেকে আসতে চান Mizan অফিসিয়াল ইউটিউব সার্চ দিয়ে মালদ্বীপের ভাষাগুলো শিখে আসবেন এবং এই দেশে যারা আছেন আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।